বোমা মারছে, বোমা।
এখানে নিরাপত্তা আছে সম্ভবত।
এই দিকে আসে বসে, আবার ওই দিক যায়, আবার এদিক যায়, আবার এসে বসে।
প্রায় উপরে ডরমেটরিতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি যে আগুনের
এই মিমি,
কয় টাকা নেবে?
ঝলকানি। পরে আমি ঘুমের থেকে ফালায় উঠি।
এই যে মিমি,
ফালায় ওঠানোর পরে আমরা তিনজন ছিলাম আর একজন নাইট গার্ড ছিল নিচে।
ছয়শো।
পরে আমি যখন চিল্লান দেই, চিল্লান দেওয়ার পরে ওরা সবাই ঘুমের থেকে ওঠে।
মিমি আর জন্য আর এক টাকা দিবি।
ঘুমের থেকে ওঠার পরে দেখি বাইরে আগুন জ্বলতেছে। পরে আমি বলি যে শাখায় আগুন লাগাইতেছে, সবাই বেরো।
নতুন সদস্য
পরে আমরা ওদেরকে ধাওয়া করার জন্য পরে সিকিউরিটি গেট খুলে যখন ধাওয়া ধাওয়া করতে যায়, তখন ওই সিকিউরিটির সহ আর কি আগুন ছাড়াও দুটো ককটেল ওনার গা সহ আর কি ছুঁড়ে মারে। তখন ওই গ্রিলে ভেঙে ওগুলো নিচে পড়ে যায় আর আগুন নিষ্ক্রিয় হয়ে যায় এমনি, কারণ পেট্রোল কিছুতে আগুন ধরে নাই, কিন্তু উপরে ওই ফলছাদের উপরে আগুন কিছু সময় জ্বলতেছিল। পরে ওরা এখান থেকে মাইক্রো নিয়ে আসছিল, পরে ওরা ওখান থেকে পালিয়ে যায়।
পাঁচ হাজারের উপরে দেওয়া যাবে না। কয় কেউই আহত হয় নাই।
নিরাপত্তা কর্মী আমাদের ওই দুর্গাপুর ইউনিয়নের গ্রাম পুলিশ, উনি আমাদের নিরাপত্তা কর্মী ছিল, তো ওনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। না, ওনারা নিয়ে আসছিল মাইক্রো, ওনারা ওই সিকিউরিটি গার্ড দেখেছিল, কারণ গেট খুলতে খুলতে ওরা পালিয়ে চলে যায়।
না,
তেল শাখা ওইদিকে গেছে।
মানে
গোপালগঞ্জ এই দিক থেকে আসছে, উলপুরের বাজারের বাজারের ভিতর থেকে এসে ওরা এদিকে যাচ্ছিল আর কি, টেকেরহাটের এইদিকে এই রোডে।
গোপালগঞ্জ শহর।
তা ওরা মেন রোডে গাড়ি রেখে তারপরে ওরা ওই মেন রোডের বাইরে থেকেই মানে ওইগুলো ছুড়ে মারে।